শেষ পর্যন্ত দেখা গেল এতদিন তুহিনা যাকে এত অপমান ঘৃণা করতো সেই তার অফিসের বস। তাহলে এবার তুহিনার কি হবে, কি ঘটতে চলেছে দিশেহারা নাটকের দুই নাম্বার পর্বে এবং দুই নাম্বার পর্বটি কবে প্রকাশিত হবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সব কিছুর বিস্তারিত আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো ইতিমধ্যে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে নতুন একটি ধারাবাহিক ইমোশনাল নাটক আপলোড হয়ে গিয়েছে। নাটকটির নাম হচ্ছে দিশেহারা। তো প্রথম পর্বটা কতটা ইমোশনাল আর ধামাকা হয়েছে আপনারা সেটা দেখতে পেয়েছেন। তো প্রথম পর্বে দেখা গিয়েছে এদিকে তুহিনার বাবা রিয়াজের সঙ্গে তার বিয়ে অনেক আগে থেকে ঠিক করে রেখেছে, কিন্তু রিয়াজের কোনো পরিচয় না থাকে তুহিনা কিন্তু তাকে কোনো গুরুত্ব দেয়নি এবং তাকে ঘৃণা আর অপমান করেছে। পরবর্তীতে তার সাথে বিয়ে হলেও তাকে কিন্তু বাসর ঘর থেকে বের করে দিয়েছে। এবং পরবর্তীতে দেখা যায় তুহিনা যখন তার অফিসে যায়, সেই অফিসের বস হিসাবে কিন্তু রিয়াজ আসে। তো সেটা দেখে কিন্তু তুহিনা তাকে কোনোভাবে বিশ্বাস করতে পারে না। তো তাহলে আগামী পর্বে কি রিয়াজ তুহিনাকে মেনে নিবে? তুহিনার কি ঘটতে চলেছে, মানে তুহিনার কি হবে, এই সব কিছু আপনারা আগামী দুই নাম্বার পর্বে দেখতে পারবেন। তাই কেউ দিশার নাটকের দুই নাম্বার পর্বটি মিস করবেন না। আর আপনারা প্রথম পর্বের শেষের দিকের কাহিনীটা দেখতে পেয়ে কে কে খুশি হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। তো এখন জানিয়ে দিব দুই নাম্বার পর্ব কবে আসবে। তো দুই নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের এই চ্যানেলে পল্লীগ্রাম টিভির সকল ধারাবাহিক নাটকের আপডেট এবং রিলিজ ডেট সবার আগে দেওয়া হয়। তো বন্ধুরা, যেহেতু কালকে প্রথম পর্বটি আপলোড হয়েছে, তো দুই নাম্বার পর্ব আসতে কিছুদিন সময় লাগবে। আগামী সাত থেকে দশ দিনের ভিতরে আপনারা দুই নাম্বার পর্বটি পেয়ে যাবেন। তো ভিডিওর কমেন্ট সেকশনে বেশি বেশি কমেন্ট করুন দুই নাম্বার পর্ব চাই, তাহলে কিন্তু খুব দ্রুত দুই নাম্বার পর্বটি আপলোড করে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ধামাকাদার নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।